আসসালামু আলাইকুম। কিছু সুখ দুঃখের আলাপ করি। দেখেন, যুদ্ধের ময়দানে যুদ্ধের সময় যদি শত্রুপক্ষ আপনার সামনে পড়ে যায়, ধরেন একজন সোলজার আপনার সামনে পড়ে গেছে, সে শত্রু, কিন্তু সে আহত, গুলি খাওয়া অবস্থায় মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এখন কি আপনি তার বুকের উপর গুলি চালাবেন? না, চালাইতে পারবেন না, যুদ্ধের নিয়মের মধ্যে নাই। ওই সোলজারকে কাঁধে কইরা নিয়ে ক্যাম্পে নিয়ে যাইতে হবে, তার চিকিৎসা দিতে হবে এবং তাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু তাকে বাঁচাইতে হবে, তাকে মেডিসিন দিতে হবে, চিকিৎসা দিতে হবে। 5 তারিখের পরে হঠাৎ কইরা আপনারা আমাদের চিকিৎসা বন্ধ কইরা দিলেন। আমাদের এখানে 36 দিনের একটা যুদ্ধ তো আপনারা অনলাইনে দেখতে পাচ্ছিলেন, আপনাদের মিডিয়াতে এগুলো নিয়ে তো আলোচনা হচ্ছিল, এখানে কি চলতেছিল। ওই টাইমে আপনারা ভিসা বন্ধ কইরা দিলেন, চিকিৎসা নিতে দিবেন না, অথচ যুদ্ধের ময়দানও শত্রুকে চিকিৎসা দেওয়ার অধিকার রাখে, শত্রুকে চিকিৎসা দেওয়ার নিয়ম আছে, আইন আছে, এটাই মানবতা। কিন্তু আপনারা মানবতাহীন একটা কাজ করলেন। আমাদের দেশে তখন কত পঙ্গু, কত আহত মানুষ, আমাদের দেশে তখন হাজার হাজার আহত, এই জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, আমরা চেন্নাইতে যাই চিকিৎসা দিতে পারতাম, তাদেরকে ভালো চিকিৎসা দিতে পারতাম। আপনারা চিকিৎসা বন্ধ করে দিলেন। কত পেশেন্ট এখানে যাদের 7 তারিখে, 8 তারিখে, হয়তো 10 তারিখে ওপেন হার্ট সার্জারি ছিল, তাদেরকেও যাইতে দিলেন না। কত বড় অমানবিক কাজ করলেন। এটা কোনো দেশ করতে পারে? আন্তর্জাতিক আইনও করতে পারে না। কিন্তু আপনারা সেটা মানলেন না, অনেক কিছুই মানতে চাচ্ছেন না। গত 54 বছর আপনাদের এই ব্যবহারটা পাইনি, এখন যে ব্যবহারটা পাচ্ছি, সত্যি এই ব্যবহারে কি খুশি নাকি অখুশি সেটা নিয়ে একটু আলোচনা করি। এই যে দেখেন, আপনারা হঠাৎ করে আপনাদের ভূমি ব্যবহার কইরা আমাদেরকে ব্যবসা করতে দিবেন না, মানে আমাদের দেশের মালামাল এই যে নেপালে যাইতো, ভুটানে যাইতো, ভুটানে আলু যাইতো, আর নেপালে কি যাইতো জানেন? কষ্ট পাবেন, শুনলে কষ্ট পাবেন। নেপালে আমাদের দেশ থেকে ওষুধ যাইতো ভাই, ওষুধ। ওইখানে হিমালয় পাদদেশে থাকে তারা, ধরেন 12 মাসই শীত থাকে, অসুখ বিসুখ থাকে, ওষুধ খুবই জরুরি তাদের জন্য। আমাদের দেশ থেকেই দিত, আমাদের দেশে ওষুধ উৎপাদন হয়, বিশ্বমানের ওষুধ উৎপাদন হয়। আপনারা সেই রাস্তাটা বন্ধ কইরা দিতে চাইছিলেন। প্রথম দিকে যে আলোচনাটা করছিলেন যে আপনাদের ভূমি ব্যবহার কইরা আমাদের দেশের কোনো পণ্য অন্য দেশে যাবে না, কিন্তু সেটা ছিল টার্গেট আপনাদের, আমাদের গার্মেন্টস।
পরে আপনারা এটা ছাড় দিছেন আমাদেরকে যে না, নেপালও নিতে পারবে, ভুটানও নিতে পারবে, কারণ আপনারা বুঝা ফালাইছেন। কারণ কি জানেন, আপনারা তাড়াতাড়ি বুঝা ফালাইছেন যে এটা একটা অমানবিক কাজ হয়ে যায়। আর নেপালি তো একমাত্র হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, আপনাদের তীর্থস্থান হওয়া উচিত। নেপালই একমাত্র স্বীকৃত হিন্দু রাষ্ট্র। আপনারা তো হিন্দুবাদী রাজনীতি করেন। সে নেপালে আমরা ওষুধ পাঠাবো, সেটা বন্ধ কইরা দেওয়ার আগে একটুও চিন্তা করলেন না, বন্ধ কইরা আবার ছাড় দিছে। নেপাল ভুটানের সাথে এখনো ব্যবসা টিকা আছে, কিন্তু এই ব্যবসাটা কি আমরা করতে চাই কিনা সেটাই বড় প্রশ্ন। না, আপনাদের এই সহযোগিতা আমরা নিতে চাই না। হ্যাঁ, নিতে চাই তখনই যখন আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিবেন। দেখেন, ওই যে যুদ্ধের ময়দানে শত্রুকেও মারা যাবে না যেমন, তেমনিও তো আপনাদের বিবেক থাকা উচিত ছিল যে যাই হোক, হাসিনাকে ওরা খেদায় দিছে, ঠিক আছে, তাড়ায় দিছে, আচ্ছা, এটা নিয়ে ভাবা যাবে, কূটনৈতিকভাবে চিন্তা করা যাবে, যারা রুগী তারা তো আসতে পারে। আপনারা আমাদের টুরিস্টও যাওয়া বন্ধ কইরা দিলেন, এতে কি ফলাফল হইল? চিকিৎসা বন্ধ করাতে আমাদের চিকিৎসা বন্ধ হইছে? না, চিকিৎসা বন্ধ হয় নাই, অন্য দুয়ার খুইলা গেছে। ওই একই পয়সায় আরো উন্নত চিকিৎসা নিতে পারছি আমরা। কিন্তু আমরা কেন বাইরে যাব চিকিৎসা নিতে? কিন্তু আমরা কেন যাব বাইরে চিকিৎসা নিতে? আমাদের আর যেতে হবে না। 2026-এ এখানে 20,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা দিয়ে একটি হাসপাতাল হচ্ছে, হইতে মাত্র 1.5 বছর লাগবে। আপনারা তো জানেন, চীন রাতারাতি মাল্টি স্টোরি বিল্ডিং দাঁড় করায় ফেলায়, যেটা অন্য দেশের লাগে 10 বছর, ওরা ওইটা কইরা ফেলায় 1 বছরে। ওরা কিন্তু প্রযুক্তির দিক থেকে অনেক আগায়া এই হাসপাতাল করছে। আমাদের চীনও যাইতে হবে না, আমাদের ভারতও যাইতে হবে না। এক দুয়ার বন্ধ হইলে আরেক দুয়ার খুইলা যায়। দেখেন, আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনারা একটা বিশাল দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে? পাশে চীন আছে, বিশাল দেশ, পাশে ভারত আছে, বিশাল দেশ। ওরা বিশ্ববাজারে যখন উড়বে, আমরাও তাদের সঙ্গে সঙ্গে উড়বো। কিন্তু আপনারা আমাদেরকে ডানা কেটে দিলেন, একটা ডানা তো কেটে দিলেন, আমাদের একটা ডানা তো আপনারা, আরেকটা ডানা চীন। আপনারা উড়লে আমরাও উড়বো, কিন্তু আপনারা ডানা কেটে দিলেন। কি বার্তা দিলেন, কি করলেন, এটা আপনারা নিজেরা বুঝা দেখেন। আপনাদের কূটনীতি সেই পুরনো কূটনীতি চলবে না। দেখেন, আপনারা নিজেরাই বিশ্বের কাছে একটা পাওয়ার হয়ে দাঁড়াইতে চান। এইভাবে পাওয়ার হয়ে দাঁড়াবেন, উপর থেকে স্যাটেলাইট থেকে যদি দেখেন, সত্যিকার অর্থে আমাদের দেশটা তো একটা মুরগির ডিমের মতো পাশে আপনাদের। আপনাদের একটা বিশাল দেশ ভাই, বিশাল দেশ। এই বিশাল দেশের পাশে ভুটান আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, পাকিস্তান আছে। এই চারটা দিকেই আমরা জড়িত, এর সাথে চীন আছে। বলেন তো কার সাথে আপনার সম্পর্ক ভালো? আপনার সাথে সম্পর্ক ভালো ছিল আমাদের শেখ হাসিনার কারণে। কারণ আপনার সাথে ওনার কি ব্যবসা বাণিজ্য হয়েছে, কি লেনদেন হয়েছে, আমরা কেউ জানি না। উনি বারবার বলতেন, আমরা যা দিছি ভারত মনে রাখবে। আপনারা ভারতবাসী, আপনারাই বলেন, আপনারা এত বড় একটা দেশ, আমাদের ছোট দেশের সাথে, এতটুকু একটা ছোট দেশের সাথে এই ব্যবহার কেন এই ব্যবহার করতেছেন? এর পিছনে কারণ আছে। এই কারণটা কি জানেন? থাইল্যান্ডে যে দেখা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে, ওইখানে একটা কথা হয়েছে, যে কথাটা সামনে উঠা আসে নাই, যে কথাটা হওয়া উচিত। একজন ভারতের মূল কথা কি হওয়া উচিত? যে দেখেন, শেখ হাসিনা তো আমাদের কাছে চলে আসে, ওকে, এটা নিয়ে কথাবার্তা হবে আইনগত, কিন্তু শেখ হাসিনার সাথে আমাদের যেসব চুক্তিপত্র হয়েছে, যে কথা শেখ হাসিনা বলছে ভারতকে আমরা যা দিছি সেটা ভারত সারা জীবন ইয়াদ রাখবে, ওই কথাটুক ইউনূস সরকার আপনাকে রাখতে হবে। এই আবেদনটা তো ভাই ভারতবাসী করতেই পারে, ভারত সরকার এই আবেদনটা করছে, কিন্তু ইউনূস স্যার কি জবাব দিছে? উনি একটা কূটনৈতিক জবাব দিছে যে দেখেন, এই ব্যাপারটা আমি আমার জনগণকে জানাবো, কারণ হাসিনা কি চুক্তিপত্র করছে আপনার সাথে এটা কাউকে জানতে দেয়নি 16 বছর, আমি জানাবো, জনগণ যদি সহমত দেয় ওগুলো আবার রেনু হবে, কিন্তু ওই পর্যন্ত থামতে হবে আমাদের। আমাদের এখন আর কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না, যার জন্য কিন্তু মোংলা পোর্ট ওনাদের দায়িত্ব ছিল। এই মোংলা পোর্ট পরিচালনা করত ভারতের লোকজন, হ্যাঁ, ওনাদের দ্বারাই পরিচালিত হইতো। এখানে ওনাদের প্রোডাক্ট আইসার নামতো, আর এগুলা সব এই আগরতলা হইয়া ওই সাত বোনের কাছে চইলা যাইত। এর বিনিময়ে আমরা কি পাইতাম এটা তো আমরা জানি না। ওই জানতে চাওয়াটাই হইছে, বুঝছেন, বড় মাথা ব্যথা। ইউনূস স্যার জানতে চাইছে এবং জানাইতে চাইছে যে আমি এটা জনগণকে জানাবো, আপনার সাথে যে আগের চুক্তিপত্র শেখ হাসিনার আমলে, এগুলা এখন আর মানা যাবে না, আমার জনগণ এগুলা মানবে না, আমার জনগণ জানতে চায় আপনার সাথে কি লেনদেন। আর আপনি সীমান্তে যে তার দিছেন, ওই তার দেওয়ার আগে মানুষ মারছেন, 1000-এর উপরে মানুষ মারছেন গত 16 বছরে, ওইটার হিসাবপত্র দিতে হবে। কেন আপনার এই ব্যবহার? ইউনূস স্যার কিন্তু এগুলা চোখে চোখ রাইখা জানতে চাইছে। আপনারা একবার বলেন, থাইল্যান্ডে দেখা হওয়ার পর এরকম সিদ্ধান্ত নেয়, নিতে বাধ্য হয়েছে মোদিজি। নরেন্দ্র মোদী কেন নিছে জানেন? উনি যখন দেশে ফেরত আইছে, উনি যখন দেশে ফেরত আইছে, মিডিয়া এবং ওনার আশেপাশে যারা আছে সবাই চাপ দিয়া ধরছে, আপনি কেন সবাই নিয়ে ওইভাবে বইসা আছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ঢুকলো, মনে হইলো আপনারা ছাত্র, টিচার ঢুকতেছে আর আপনারা দাঁড়াইতেছেন। কারণ কি? আপনারা কেন ওনার জন্য অপেক্ষা করতেছেন? আপনারা কেন আমাদের ছোট করছেন? আবার শেখ হাসিনা কিন্তু একই কথা বলতে পারে, দাদা, আপনার কাছে তো আমি এটা আশা করি নাই, আপনি ওনার জন্য বসে আছেন, আপনি কি ওনার ছাত্র? উনি ঢুকলো আর আপনারা সবাই দাঁড়ায় গেলেন, এটা কেন করলেন? ওই কেন করার অভিযোগ থেকে দেশবাসীকে সান্ত্বনা দেওয়ার জন্য, ওনার আশেপাশের মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই যে একটা বাধা সৃষ্টি করলো, একটা হুমকি দিয়া দিল, এই তোমরা ওষুধ নিতে পারবা না, এই তোমরা আলু পাঠাইতে পারবা না। আপনাদের এই ছোট লোকই ধাক্কাটার খুবই দরকার ছিল। এই ধাক্কার কারণে জানেন, আমাদের গার্মেন্টসের প্রোডাক্ট নেওয়ার জন্য এখন হাত বাড়ায় দিছে মালদ্বীপ, শ্রীলঙ্কা, অনেক দেশ আছে ভাই, অনেক দেশ আছে, অনেক উপায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইন্টারন্যাশনাল মার্কেটের খেলোয়াড়, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। সাইডে বসে থাকা কোনো প্লেয়ার সাথে খেলতে উনি যাবেন না। অপেক্ষা করেন, অপেক্ষা করেন। কেন এই অস্থিরতা? ওই যে দেখলেন না, গোপালগঞ্জে একটা বিরাট মিছিল বাইর হইছে, যেটা গোয়েন্দা রিপোর্ট ছিল, কিন্তু এরকম বিরাট মিছিল বাইর হইছে। ওনারা হিটলারের মতো হাত বাড়ায়া শপথ নিছে, নিতেই পারে। কারণ কি জানেন, ওনাদেরকে তো আর নিষিদ্ধ করা হয় না, নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগ। ওইখানে কারা ছিল জানি না, কিন্তু আপনারা একটু স্মরণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা এটা আওয়ামী লীগের ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। আর টোটাল নির্বাচনের দায়িত্ব নির্বাচনের কমিশনের উপরে, ওইটার উপর তো আমি কথা বলবো না। আমি বিভিন্ন কমিশন বানায় দিছি, ওই কমিশনাররা কাজ করতেছে এবং ওই কাজ অনুযায়ী একটা রোড ম্যাপও দিয়ে দিছে। সেই রোড ম্যাপটা কি? 2026 জুন অথবা এই বছরের ডিসেম্বর। ওই যে আমরা যত দাবি তুলি না কেন যে স্যার আপনাকে 5 বছর থাকতে হবে, নো, উনি যেটা একবার মুখ দিয়া বইলা ফেলে সেটাই করে ভাই, সেটাই করে। উনি বলছে না চীন আর ভারতে আমরা, ওরা যদি উঠতে চায় আকাশে আমাদেরকে নিয়ে উঠতে হবে, উনি ওই পথেই দেশকে নিয়ে যাবে। আর উনি যেটা কথা দেয় সেটাই করে। নির্বাচনের রোড ম্যাপ দেওয়া হয়ে গেছে অলরেডি, গ্রামগঞ্জে খবর নেন। একটা কথা বলে শেষ করে দিই, এবার নির্বাচনে কালো টাকা কেউ ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, কেউ কালো টাকা ব্যবহার করতে পারবেন না। ছোট লোকি কারবার বন্ধ।
একদম বন্ধ করে দিছে। প্রত্যেকটা গ্রামে অঞ্চলে একটা কইরা স্টেজ বানায় দিবে, এই স্টেজে তারাই বক্তৃতা দিবে, নামের অক্ষর ধইরা এ থেকে জেড। মনে করেন আমার নাম আব্দুল, আমি আগে বক্তৃতা দিব। আমি কোন পার্টি? আমি মনে করেন আওয়ামী লীগ করি, ধরেন বিএনপি করি, আমি এনসিপি পার্টি করি, আমি জামাত করি, আমার নামের অক্ষর যেটা আগে সেটা চলে আসবে, তারপরে বি সি ডি, এইভাবে মঞ্চে দাঁড়ায়া কথা বলতে হবে, হট্টগোল করতে পারবেন না। যার যেমন ইচ্ছা পোস্টার ছাপাইয়া পুরা শহর ঢাইকা ফালাইবেন, পারবেন না। পোস্টার ছাপাইয়া দিবে নির্বাচন কমিশনার। নির্বাচনের কমিশনার থেকে যে পোস্টার নেবেন, ওনাদের সিল মারা যে পোস্টার নেবেন ওইটুকুই। আপনি নির্বাচনের আগে কয় টাকার মালিক ছিলেন সেটা শুধু ওনারা গোপন করবে না, ওয়েবসাইটে জানায় দিবে, জনগণকে জানায় দিবে। এই নির্বাচনে জনগণের ইনভলভমেন্ট থাকবে, সরকারের ইনভলভমেন্ট থাকবে, পুরো দেশ জাইগা থাকবে, কেউ ভোট চুরি করতে পারবেন না, ঠিক টাইমেই নির্বাচন হবে। এটা আমার বিশ্বাস, আমার মতো অনেকেই বিশ্বাস করবেন। আমি মনে করি ইউনূস স্যার যেটা বলছেন সেটাই করবেন, এবং উনি আর যা যা বলছেন সেটাও করবেন, এটা মাথায় রাখেন। আল্লাহ হাফেজ।